বয়সের ভারে কুঁজো হয়ে গেছেন, তবুও জীবন তাকে দমিয়ে রাখতে পারেনি। শতবর্ষ পেরিয়ে বেঁচে আছেন নিজের সুর আর সৃষ্টিতে। জীবনের শেষ প্রান্তে এসেও তিলের নাড়ু হাতে নিয়ে পথে পথে ঘুরে বেড়ান আর সারিন্দার সুরে জীবনের গান শুনিয়ে প্রতিটি বাধাকে যেন সুরে রূপ দিয়েছেন শতবর্ষী অমূল্য চন্দ্র দাস।
এই গান গাই সেকালে ব্রিটিশ আমল আছে এখানে। মোর আগে আর সইতাম কোলাই একবার 46 সনে যুদ্ধ গেছে, সেকালে মোর বয়স হইলে 32 বছর।
ঝালকাঠি শহরের পূর্ব চাঁদকাঠি এলাকার শতবর্ষী চারণশিল্পী অমূল্য চন্দ্র দাসের এই সংগ্রাম শুরু হয়েছিল তার পরিবারের চার প্রজন্ম আগের প্রাচীন বাদ্যযন্ত্র সারিন্দাকে ঘিরে। গত ৫০ বছর ধরে তিনি বরিশালের আঞ্চলিক ভাষায় গান গেয়ে সমাজের কথা তুলে ধরেছেন।
অমূল্য দাস নামে এক লোক আছে, আমরা তাকে অমূল্য দাদু বলেই ডাকি। সে কিন্তু আসলে নাড়ু বিক্রি করে, তিলের লাড়ু বা চিলা লাড়ু বিক্রি করে তার জীবনযাপন করে। আমরা ছোটবেলা থেকেই তার কাছ থেকে লাড়ু কিনে খাই। এখন এই বয়সে এসে আমাদের ছেলেরাও কিন্তু এই লাড়ু কিনে খাচ্ছে। কিন্তু এই বয়সে এসেও সে যেভাবে জীবনযাপন করছে, এতে আসলে একটু দৃষ্টিকটুর মতো লাগে।
কিন্তু জীবনের কঠিন বাস্তবতায় এই অসাধারণ প্রতিভাধর শিল্পী আজ অবহেলার শিকার। গান কিংবা সৃষ্টির জন্য কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি তো দূরে থাক, ন্যূনতম সহযোগিতাও পাননি বলেই দাবি তার। এখনও প্রতিদিন পথে পথে তিলের নাড়ু বিক্রি করে আর গানের সুরে চলছে তার জীবন।
তাকে অনুষ্ঠানে ডেকেছি, তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাকে বিভিন্নভাবে সম্বর্ধনা দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই ভদ্রলোক শতবর্ষ পার হয়ে যাচ্ছে, তারপরও উনি এখন পর্যন্ত সামাজিক শিল্পী হিসাবে ওনাকে স্বীকৃতি দেওয়া হয় নাই।
শহরের মধ্যবয়সীরা এখনও মনে করেন ছোটবেলায় তার কাছ থেকে নাড়ু কেনার স্মৃতি।
এখানে দীর্ঘদিন যাবৎ লাড়ু বিক্রয় করে, তার বয়স 100 বছর পার হয়ে গেছে। তো আমার ওই প্রতিবেশী, আমি এখানে প্রায় 30-35 বছর বাস করতেছি। আমি দেখতেছি সুবিধা অসুবিধা সে লাড়ু বিক্রি করিয়েই বেড়ায়, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। তো সরকার যদি এর উপর একটু আর্থিক সাহায্য সহযোগিতা করেন, তাহলে তার ফ্যামিলি চলতে একটু সুবিধা হয়।
কিন্তু সময় বদলেছে। জীবনের গভীর সত্য আর সংগ্রাম নিয়ে গাওয়া তার গানগুলো এখন আর তেমন শোনা যায় না। এখন প্রায়ই তিনি অসুস্থ থাকেন। তার এই সংগ্রামের খবর ছড়িয়ে পড়ার পর ঝালকাঠি শহরের অনেকেই সরকারি সহযোগিতার দাবি তুলেছেন।
লাড়ু খুব সুস্বাদু এবং খাইতে খুব মজা। তার 100 বছর বয়স হয়ে গেছে, এখনও সে লাড়ু বেচে এবং তার বয়স অসুস্থ হয়ে পড়ে মাঝে মাঝে। তাই সরকারের উচিত তাকে কিছু সাহায্য করার জন্য।
আকাশ সংস্কৃতির আধিপত্যে এ ধরনের গুণী শিল্পীরা অবহেলিত থেকে যাচ্ছেন। অমূল্যবাবুর মতো প্রতিভাবানদের জীবন সুরক্ষায় উদ্যোগ নেওয়ার আহ্বান স্থানীয় সাংস্কৃতিক কর্মীর।
এই বয়সেও তার এরকমের বিক্রি করে সংসার চালান খুব কষ্টকর। আমি শহরের যারা বিত্তবান রয়েছে, জেলা প্রশাসন রয়েছে, তাদের কাছে আহ্বান করব এই গুণী শিল্পীকে যাতে অর্থ কষ্টে জীবনযাপন না করতে হয়, তাকে সহযোগিতা করে তাকে শেষ বয়সে যাতে সহযোগিতা করা হয়, তার জন্য আমরা একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমি সকলের কাছে দাবি জানাচ্ছি। এই গুণী শিল্পীর যদি আমরা কদর না করি, আসলে আগামী প্রজন্ম আমাদেরকে সেইভাবে সম্মান বা কদর করবে না।
জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে সারিন্দার সুরে নিজের জীবনের গল্প বলে যাচ্ছেন অমূল্য চন্দ্র দাস। দারিদ্রতা, অবহেলা আর অসুস্থতার ভারে হয়তো একদিন তার সুর হারিয়ে যাবে, চিরতরে ফাঁকা থাকবে তার নাড়ুর ঝুলি। তখন হয়তো কেউ আর মনে রাখবে না এই সংগ্রামী শিল্পীকে। News desk, RTV.
হইলে পরে মরণ ভালো এই সংসারেতে রে।